আঠেরোশো পঁচানব্বই সাল, স্বামী বিবেকানন্দ তখন লন্ডনে। সেদিন লেডি ইসাবেল মার্গেসনের বাড়িতে একটি ছোট্ট আলোচনা সভায় তাঁর কিছু বলার কথা। বিষয় hindu ভাবনা। ছোট্ট সভা, মাত্র পনেরো জন শ্রোতার সমাবেশ। বিবেকানন্দের একেবারে সামনে প্রথম সারিতে একটি আসন খালি। তিনি এলেন একটু দেরি করে। বিবেকানন্দ দেখলেন এই নবাগতাকে। নবাগতারও চোখ পড়ল সরাসরি বিবেকানন্দের চোখে। মিস মার্গারেট নোবেলকে এই প্রথম দেখলেন স্বামী বিবেকানন্দ, আর দেখেই যেন চিনতে পারলেন ভবিষ্যতের সিস্টার নিবেদিতাকে। নিবেদিতার মনে হল এই মানুষটির সামনে প্রতিদিন নতজানু হওয়া যায়। প্রতিদিন আমি হে জীবন স্বামী দাঁড়াবো তোমারই সম্মুখে। বিবেকানন্দ তখন মিশরে। সেখানে বেড়াতে এসেছেন এক ভক্ত ফরাসি নৃত্যশিল্পী শ্রীমতী কালভের সঙ্গে। বিবেকানন্দ ক্লান্ত। গত নয় বছরে শুধু কাজই করেছেন তিনি, নিজেকে নিংড়ে দিয়েছেন কর্মব্রত পালন করতে। তাই ক্রমেই তিনি অসুস্থ বোধ করছেন। তিনি কাঁদছেন আর কালভেকে বলছেন, আমি দেশে ফিরতে চাই গুরু ভাইদের সান্নিধ্যে মরবার জন্য। আমার মৃত্যুদিন চৌঠা জুলাই। এ কথা শুনে কালভে তো অবাক। একটা মানুষ তার মৃত্যুদিন আগে থেকেই বলে দিতে পারে, কিভাবে সম্ভব? উনিশশো দুই সালের একুশে জুন পরম ভক্ত ও বন্ধু সিস্টার ক্রিশ্চিনকে তার শেষ চিঠিতে বিবেকানন্দ লিখলেন, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়ল। উনিশশো দুইয়ের দোসরা জুলাই মহাপ্রয়াণের ঠিক দুই দিন আগে নিবেদিতাকে নিমন্ত্রণ করলেন স্বামী বিবেকানন্দ। খাওয়ালেন কাঁঠালের বিচি সিদ্ধ, আলু সিদ্ধ, সাদা ভাত আর বরফ দিয়ে ঠান্ডা করা দুধ। খাবার সময় কত কৌতুক আর মজা করে গল্প করলেন swamiji. খাওয়ার পরে নিবেদিতা প্রতিবাদ করা সত্ত্বেও কি গভীর স্নেহে তার হাত ধুয়ে তোয়ালে দিয়ে মুছে দিলেন। এটা দেখে নিবেদিতা অবাক হয়ে চিৎকার করে বলে উঠলেন, এ কি করলেন আপনি? এ তো আমার করা উচিত আপনাকে। বিবেকানন্দ উত্তর দিলেন, ক্রাইস্ট তো শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। কাঁপা কাঁপা কণ্ঠে নিবেদিতা বললেন, কিন্তু সে তো শেষ সময়ে। বিবেকানন্দ হেসে বললেন, you silly girl. উনিশশো দুইয়ের চৌঠা জুলাই ভোরবেলা ঘুম ভাঙল বিবেকানন্দের। তাকালেন ক্যালেন্ডারের দিকে। আজই তো সেই দিন, আমেরিকার স্বাধীনতা দিবস আর আমার দেহত্যাগের দিন। মা ভুবনেশ্বরী দেবীর মুখটা মনে পড়ল তার।
ধ্যান করলেন সেই দয়াময় প্রসন্ন মুখটির। বুকের মধ্যে অনুভব করলেন নিবিড় বেদনা। তারপর সেই বিচ্ছেদ বেদনার সব ছায়া সরে গেল। ভারী উৎফুল্ল বোধ করলেন swamiji. তার মনে হল আজ নতুন আনন্দ তাঁর শরীরে, আজ নতুন শক্তি। তিনি অনুভব করলেন তার সব অসুখ সেরে গেছে, শরীরে আর কোনো কষ্ট নেই। এরপর বিবেকানন্দ ডুবে গেলেন ধ্যানমগ্ন উপাসনায়। উপাসনার পর গুরুভাইদের সঙ্গে হাসি ঠাট্টা করতে করতে সামান্য ফল আর গরম দুধ খেলেন। বেলা সাড়ে আটটা নাগাদ প্রেমানন্দকে ডেকে বললেন, আমার পূজার আসন কর ঠাকুরের পূজাগৃহে। সকাল সাড়ে নটায় স্বামী প্রেমানন্দও সেখানে এলেন পূজা করতে। কিন্তু বিবেকানন্দ একা হতে চান, তাই প্রেমানন্দকে বললেন, আমার ধ্যানের আসনটা ঠাকুরের শয়ন ঘরে পেতে দে, এখন আমি সেখানে বসেই ধ্যান করব। অন্যদিন swamiji পুজোর ঘরে বসেই ধ্যান করতেন, আজ ঠাকুরের শয়ন ঘরে প্রেমানন্দ পেতে দিলেন তার ধ্যানের আসন। ধ্যানে বসেছেন swamiji. ধ্যানের মধ্যে তার মনে হল তিনি ঘরে একা নন। ঘরে এত আলো কেন? এ যে একেবারে আলোর সমুদ্র, আলোর ঢেউ। সেই আলোরই একটি ঢেউ sri ramakrishna রূপে তাঁর সামনে দাঁড়িয়ে রয়েছে। শ্রীরামকৃষ্ণদেবের একই অপরূপ রূপ। বিবেকানন্দ ধ্যানের মধ্যে বলে ওঠেন, ঠাকুর তুমি এসেছ? শ্রীরামকৃষ্ণের মুখে সেই হাসি, সেই আনন্দ। স্বামীজির বুকের মধ্যে ধ্বনিত হল শ্রীরামকৃষ্ণদেবের কণ্ঠস্বর, নরেন, আমি এসেছি তোকে এইটুকু জানাতে, তোর কাজ ফুরিয়েছে নরেন, আর কোনো কাজ বাকি নেই। নরেন, আমি জানি তোর মনে পড়ে গেছে তুই কে, কোথা থেকে এসেছিস এই মর্তধামে, কার কাজে তুই পৃথিবীতে এসেছিস, এখন সব জানিস তুই। তোর সব মোহ আবরণ ক্ষয় হয়েছে নরেন। আমিই তো তোকে পৃথিবীতে ডেকেছিলুম, এবার আমিই তোর বিদায়ের দরজা খুলে দিলুম। তোর ইচ্ছা মৃত্যু নরেন, আর দেরি করিসনি, এবার ফিরে আয়। দরজাটুকু পার হলেই দেখবি আমি দাঁড়িয়ে আছি তোর জন্য। তোকে ছেড়ে আর থাকতে পারছি নি রে। বেলা এগারোটা পর্যন্ত ধ্যান করলেন swamiji. তারপর মন্দির প্রাঙ্গণে পায়চারি করছেন আর গাইছেন, মা কি আমার কালো কালো রূপা এলো কেশি হৃদি পদ্ম করে আলো। swamiji গান গাইছেন, পিছনেই প্রেমানন্দ। বিবেকানন্দ হেসে বললেন, তাড়াতাড়ি আজ খাওয়া দাওয়া সেরে নে, আজ আমি নিজের ঘরে একলা খাচ্ছি নে, সবার সঙ্গে খেতে বসবো। সকালবেলা বেলুড়ঘাটে জেলের নৌকা ভিড়েছিল, নৌকা ভর্তি গঙ্গার ইলিশ। বিবেকানন্দ মহা উৎসবে ইলিশ কিনিয়েছেন, তারই আদেশে রান্না হয়েছে ইলিশের নানা রকম পদ।
গুরুভাইদের সঙ্গে মহানন্দে ইলিশ ভক্ষণে বসলেন swamiji। তিনি জানেন আর মাত্র কয়েক ঘন্টার পথ, তাই ডাক্তারের বারণ শুনে চলার আর প্রয়োজন নেই। তিনি পেট ভরে খেলেন ইলিশের ঝোল, ইলিশের অম্বল, ইলিশ ভাজা। দুপুরে মিনিট পনেরো বিছানায় গড়িয়ে নিলেন swamiji। তারপর প্রেমানন্দকে বললেন, সন্ন্যাসীর দিবানিদ্রা পাপ, চল একটু পড়াশোনা করা যাক। বিবেকানন্দ শুদ্ধানন্দকে বললেন, লাইব্রেরি থেকে শুক্ল যজুর্বেদটি নিয়ে আয়। তারপর হঠাৎ বললেন, এই বেদের মহীধরকৃত ভাষ্য আমার মনে লাগে না। আমাদের দেহের অভ্যন্তরের মেরুদণ্ডের মধ্যস্থ শিরাগুচ্ছে ইরা ও পিঙ্গলার মধ্যবর্তী যে সুষুম্না নাড়ী রয়েছে তার বর্ণনা ও ব্যাখ্যা আছে তন্ত্রশাস্ত্রে। আর এই ব্যাখ্যা ও বর্ণনার প্রাথমিক বীজটি নিহিত আছে বৈদিক মন্ত্রের গভীর সংকেতে। মহীধর সেটি ধরতেই পারেনি। বিবেকানন্দ এইটুকু বলেই থামলেন। কেউ ধরতেই পারলেন না বিবেকানন্দের মন ইতিমধ্যেই ভাবতে শুরু করেছে মেরুদণ্ড সংলগ্ন কুলকুণ্ডলীর শক্তিকে জাগিয়ে তাকে শরীরের অভ্যন্তরে ষড়চক্র ভেদ করিয়ে মস্তিষ্কে পৌঁছে দেওয়ার কথা। এরপর বিবেকানন্দ প্রায় তিন ঘন্টা ধরে ব্যাকরণ চর্চা করলেন ব্রহ্মচারীদের সঙ্গে। তিনি পাণিনির ব্যাকরণের সূত্রগুলি নানা রকম মজার গল্পের সঙ্গে জুড়ে দিতে লাগলেন। ব্যাকরণ শাস্ত্রের ক্লাস হাসির হুল্লোড়ে পরিণত হল। বিকেল হয়েছে, প্রেমানন্দকে নিয়ে হাঁটতে বেরিয়েছেন বিবেকানন্দ। হাঁটতে হাঁটতে একেবারে বেলুড় বাজার পর্যন্ত বেরিয়ে এলেন। কোনো কষ্টই আজ আর অনুভব করলেন না তিনি। বুকে এতটুকুও হাঁপ ধরল না। সন্ধ্যাবেলায় মঠে ফিরে এসেছেন swamiji। গঙ্গার ধারে আমগাছের তলায় একটি বেঞ্চি পাতা, সেখানে তামাক খেতে খেতে আড্ডায় বসলেন তিনি। সন্ন্যাসীরা কজন মিলে চা খাচ্ছেন, স্বামীজিও চা চাইলেন। সন্ধে সাতটা, শুরু হলো সন্ধ্যারতি। আর দেরি নয়, শরীরটাকে এবার জীর্ণ বস্ত্রের মতো ত্যাগ করতে হবে। বিবেকানন্দ প্রস্তুত। তিনি তরুণ ব্রহ্মচারী ব্রজেন্দ্রকে সঙ্গে নিয়ে নিজের ঘরে এলেন। বললেন, আমাকে দুছড়া মালা দিয়ে তুই বাইরে বসে জপ কর, আমি না ডাকলে আসবি না। swamiji ধ্যানে বসলেন। তাঁর দেহের মধ্যে মেরুদণ্ডের প্রান্তে মূলাধার পদ্মে তিনটি বেষ্টনে অধোমুখে বিরাজিত পরমাশক্তি কুলকুণ্ডলিনী। এবার সেই কুণ্ডলিনীকে জাগ্রত করতে চলেছেন বিবেকানন্দ।
সেই পরমাশক্তিকে প্রথমে ধীরে ধীরে বেষ্টন মুক্ত করলেন তিনি, তারপর তাকে করলেন ঊর্ধ্বমুখী। বিবেকানন্দের সর্বাঙ্গ ঘামে ভিজে গেছে, তার মধ্যে জাগ্রত হয়েছে এক প্রবল শক্তি। সেই সদ্য জাগ্রত বেষ্টনমুক্ত ঊর্ধ্বমুখী ভয়ঙ্কর কুলকুণ্ডলিনীকে মেরুদণ্ড দিয়ে আরোহণ করালেন বিবেকানন্দ। মেরুদণ্ড বেয়ে সাপের মতো উঠতে লাগল কুণ্ডলিনী। বিবেকানন্দ চাইছেন সেই প্রবল শক্তিকে মস্তিষ্কে পৌঁছে দিতে, কিন্তু বাধা দিচ্ছে তার শরীরের ষড়চক্র। সেই সব বাধা বিবেকানন্দ যোগ বলে অতিক্রম করলেন। ভয়ঙ্কর কুলকুণ্ডলিনী ধীরে ধীরে প্রবিষ্ট হল তাঁর মস্তিষ্কে। এবার আর ফেরার পথ বন্ধ। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, যেদিন নরেন বুঝবে ওর কাজ শেষ হয়েছে, সেদিন ও যোগ বলে নিজের মুক্তির পথ খুঁজে পাবে। জাগ্রত কুণ্ডলিনী মেরুদণ্ড দিয়ে সাপের মতো উঠে গিয়ে বিবেকানন্দের মস্তিষ্কে যা ঘটাবার তাই ঘটিয়ে দিল। বিবেকানন্দ ধ্যানের মধ্যে দেখতে পেলেন খুলে গেছে তার আলোকময় মহাপ্রস্থানের পথ। বললেন, দরজা জানালা সব খুলে দে। দরজা জানালা সব কিছু খুলে দেওয়া হলো। মেঝেতে বিছানা পাতা, সেখানে শুয়ে পড়লেন swamiji, হাতে তার জপের মালা। ব্রজেন্দ্র বাতাস করছেন। বিবেকানন্দ বললেন, আর বাতাস করিসনি, একটু পা টিপে দে। রাত ঠিক নটা। বাঁ পাশ ফিরলেন বিবেকানন্দ। তাঁর ডান হাতটা থরথর করে কেঁপে উঠল। কুণ্ডলিনীর শেষ ছোবল। শিশুর মতো কাঁদতে লাগলেন বিবেকানন্দ। তারপর একটি গভীর দীর্ঘশ্বাস। মাথাটা বালিশ থেকে পড়ে গেল। চোখের তারা দুটি চলে এলো ভুরুর মাঝখানে। চোখ দুটি ক্রমশ রাঙিয়ে উঠল। ভিতরে রক্ত ঝরছে, নাকের কোণে রক্তের ফোঁটা, ঠোঁটের কোণেও রক্ত। তারপর ক্রমে দিব্যজ্যোতিতে উজ্জ্বল হয়ে উঠল তাঁর সারা অঙ্গ। বিবেকানন্দ বলেছিলেন তার মৃত্যুদিন চৌঠা জুলাই, তার বয়স চল্লিশ পেরোবে না। দেহত্যাগের সময় তার বয়স হয়েছিল ঠিক উনচল্লিশ বছর পাঁচ মাস পঁচিশ দিন। পরের দিন ভোরবেলা একটি সুন্দর গালিচার ওপর শায়িত দিব্য ভাবদীপ্ত বিভূতি বিভূষিত স্বামী বিবেকানন্দ। তাঁর মাথায় ফুলের মুকুট, তাঁর পরনে নবরঞ্জিত গৈরিক বসন, তাঁর প্রসারিত ডান হাতের আঙ্গুলে জড়িয়ে আছে রুদ্রাক্ষের জপমালাটি। তাঁর চোখ দুটি যেন ধ্যানমগ্ন শিবের চোখ, অর্ধনিমীলিত, অন্তর্মুখী ও ক্ষিতারা। নিবেদিতা ভোরবেলাতেই চলে এসেছেন। স্বামীজির পাশে বসে হাত পাখা দিয়ে অনবরত বাতাস করে চলেছেন।
তাঁর গাল দুটি বেয়ে নেমে চলেছে নীরব অজস্র অশ্রুধারা। স্বামীজির মাথা পশ্চিম দিকে, পা দুখানি পূবে গঙ্গার দিকে। শায়িত বিবেকানন্দের পাশেই নিবেদিতাকে দেখে বোঝা যাচ্ছে সেই গুরুগত প্রাণা ত্যাগ তিতিক্ষানুরাগিনী বিদেশিনী তপস্বিনীর হৃদয় যেন গলে পড়ছে সহস্রধারে। আজকের ভোরবেলাটি তার কাছে বহন করে এনেছে এক গুচ্ছ বিশুদ্ধ বেদনা। অসীম ব্যথার পবিত্র পাবকে জ্বলছেন পুড়ছেন তিনি। এই বেদনার সমুদ্রে তিনি একা, নির্জনবাসিনী নিবেদিতা। বিবেকানন্দের দেহ স্থাপন করা হলো চন্দন কাঠের চিতায়। আর তখনই সেখানে এসে পৌঁছালেন জননী ভুবনেশ্বরী দেবী। চিৎকার করে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়লেন মাটিতে। কি হলো আমার নরেনের? হঠাৎ কেন চলে গেল? ফিরে আয় নরেন, ফিরে আয় বাবা, আমাকে ছেড়ে চলে যাসনি। আমি কি নিয়ে থাকবো নরেন? ফিরে আয়, ফিরে আয়। সন্ন্যাসীরা তাকে কি যেন বোঝালেন, তারপর তাকে তুলে দিলেন নৌকায়। জ্বলে উঠল বিবেকানন্দের চিতা। মাঝ গঙ্গা থেকে তখনও ভেসে আসছে ভুবনেশ্বরী দেবীর সেই বুক ফাটা কান্না, ফিরে আয় নরেন, ফিরে আয়। ভুবনেশ্বরী দেবীর নৌকা ধীরে ধীরে মিলিয়ে গেল। তার কান্না, ফিরে আয় নরেন, ফিরে আয়, ভেসে থাকল গঙ্গার বুকে। নিবেদিতা মনে মনে ভাবলেন, প্রভুর ওই জ্বলন্ত বস্ত্রখণ্ডের এক টুকরো যদি পেতাম। সন্ধে ছটা, দাহকার্য সম্পন্ন হল। আর নিবেদিতা অনুভব করলেন কে যেন তার জামার হাতটায় টান দিল। তিনি চোখ নামিয়ে দেখলেন অগ্নি ও অঙ্গার থেকে অনেক দূরে, ঠিক যেখানে তিনি দাঁড়িয়ে আছেন সেখানেই উড়ে এসে পড়ল ততটুকু জ্বলন্ত বস্ত্রখণ্ড যতটুকু তিনি প্রার্থনা করেছিলেন। নিবেদিতার মনে হল মহাসমাধির ওপার থেকে উড়ে আসা এই বহ্নিমান পবিত্র বস্ত্রখণ্ড তাঁর প্রভুর, তাঁর প্রাণসখার শেষ চিহ্ন। বন্ধুগণ, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের দেহত্যাগের ঘটনা সংক্রান্ত ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক করবেন। সেই সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।